নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটি হলো বিটের হালুয়া। এই বিটের হালুয়া আমি কিভাবে বানিয়েছি আপনাদের কাছে শেয়ার করেছি, অবশ্যই প্রথম থেকে শেষ অবধি রেসিপিটি দেখবেন। দেখে যদি ভালো লাগে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমি এখানে দুটো বিট নিয়েছি, বিট দুটো আমি ছাড়িয়ে নিয়েছি। আমি এই গিটারের সাহায্যে আমি বিটটা ঘষে নেব। বিটটা ভালো করে ধোয়ার পর কিন্তু ছাড়াবেন। একটা বাটি বসিয়েছি, বাটির মধ্যে আমি অল্প জল দেবো। এক প্যাকেট আমি দুধ নিয়ে কেটে দেবো। দুধটা ভালো করে আমি জাল দিয়ে নেবো। দুধটা ভালো করে ফুটিয়ে নেবো। এক প্যাকেট মানে আমি 500 গ্রাম দুধ নিয়েছি বন্ধুরা। আমার বিটটা আমার গ্রেট হয়ে গেছে, ঠিক এইরকম লাগছে দেখুন, খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। দুধটা কিন্তু আমার ফুটে উঠেছে বন্ধুরা। আমি এবার গ্যাস বন্ধ করে দেবো। কড়াই বসিয়েছি, কড়াতে আমি এক চামচ ঘি দেবো। দুটো তেজপাতা ঘিয়ের মধ্যে আমি দিয়ে দেবো। দুটো এলাচ আমি থেতো করে দিয়ে দিয়েছি। পাতাগুলো একটু হালকা কালার এসে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। ঘিটাও ভালোভাবে গরম হয়ে গেছে। আমি এবার যে বিটটা গ্রেট করেছিলাম, বিটটা আমি ঘিয়ের মধ্যে দিয়ে ভেজে নেব। বেশ কিছুক্ষণ আমি ভেজে নেব। গ্যাসটা কিন্তু এখন জোরেই থাকবে। আরো হাফ চামচের মতন আমি ঘি দেব। ঘিটা ভালো করে দিয়ে আমি বিটটাকে সুন্দরভাবে ভেজে নেব। একটা হালকা কালার এসে যাচ্ছে দেখুন, পুরোটা এরকম কালার এসে যাবে। বিটটা আমার ভাজা হয়ে গেছে, দেখুন কালারটা সুন্দর এসে গেছে। আমি গ্যাসটা এখন মিডিয়াম করে দেবো। এবার বিটের মধ্যে আমি যে দুধটা জাল দিয়ে রেখেছিলাম সেই দুধটা আমি দিয়ে দেবো। আমি অল্প অল্প দুধটা দেব, অর্ধেক দিয়ে আমি ভালো করে নাড়িয়ে দেবো। গ্যাসটা আমি আবার বাড়িয়ে দিয়েছি, দিয়ে আমি ভালো করে এবারে জাল দিয়ে নেবো, একটু ঘনত্ব করে নেবো। কালারটা কিন্তু সুন্দর এসে গেছে বন্ধুরা। এখানে আমি মিল্ক মেড দুধটা দিচ্ছি কিছুটা, দিলে আরো ভালো টেস্টি হবে।
বেশ কিছুটা আমি দেব, আপনাদের জিনিসটা পরিমাণ মতন বুঝে দেবেন। আমি এবারে ভালো করে নাড়িয়ে দেবো। এই মিল্ক মেডটা যদি কারোর হঠাৎ করে যদি বাড়িতে নাও থাকে, না দিলেও কোনো অসুবিধা হবে না। এটা দেওয়া মানে দুধটা আরো ঘন হওয়া, সেই জন্যই আমি দিয়েছি, টেস্টটা আরো একটু ভালো হবে। আমি আরো ভালো করে কিছুক্ষণ ঘন করে নেব। বেশ কিছুটা ঘন হয়ে গেছে। এবার আমি গুড় দেব। এটা কিন্তু খেজুরের গুড়, দেখুন গুড়টা 2 চামচ দিয়েছি বড় চামচে। আপনারা যেরকম মিষ্টি খাবেন সেরকমই দেবেন। মিল্ক দুধটা যে আমি দিয়েছি এখানে, আপনারা পরবর্তীতে গুঁড়ো দুধও দিতে পারেন, তাহলে আরো খুব ভালো টেস্ট হবে। আমি গুড়টা দেওয়ার পরে আরো কিছুক্ষণ আমি ঘন করে নেব। গুড়টা আস্তে আস্তে গলে যাবে। আমি এখানে অল্প একটু খোয়া ক্ষীর ঘষে দেবো গ্রেট করে। সবশেষে আমি কিছু কাজু কিশমিশ দিয়ে দেবো। কাজু কিশমিশটা দিয়ে দিয়েছি আমি। দেখুন কতটা ঘন হয়ে গেছে। ঠান্ডা হলে কিন্তু আরো ঘন হয়ে যাবে। এরকম ঘন করে নামাবেন তাহলে কিন্তু একদম বসে যাবে, তাহলে বুঝবেন যে হয়ে গেছে একদম। সবশেষে আমি হাফ চামচের মতন গোলাপ জল দিয়েছি। গোলাপ জলটা দিলে কি হবে, আরো ভালো খেতে হবে, সুন্দর একটা সেন্ট বেরোবে। দিয়ে আমি ভালো করে মিক্সড করে দেবো। গাজরের হালুয়া আমার একদম গরম গরম, বিটের হালুয়া আমার গরম গরম একদম রেডি, আমার কিন্তু হয়ে গেছে। আমি এবার প্লেটে ঢেলে ভালো করে সাজিয়ে নেব। গ্যাস এখন আমি অফ করে দেব। আমার এই বিটের হালুয়া কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। আর আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।